আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। এখান থেকে আমরা এখন শুরু করব, চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। সমূল্যায়ন। কারো কাছ থেকে অভিজ্ঞতা শুনে ভালো করে বুঝে অথবা কোনো বই থেকে পড়ে ছকে দেওয়া তথ্যগুলো পূরণ করো। টমেটো ও ধনেপাতা সবজি রান্নার সময় কখন কিভাবে দিতে হবে, এখানে আমরা এটি পূরণ করব। এরপরে রয়েছে সবজি রান্নায় মটর ডাল যোগ করতে হলে কখন কিভাবে দিতে হবে। পাঁচমিশালি সবজি, প্রাণীজ আমিষ, চিংড়ি, শুটকি, মাংস ইত্যাদি যোগ করতে চাইলে কখন কিভাবে দিতে হবে। আমাদের দেহের পুষ্টির চাহিদা মেটাতে সবজির ভূমিকা কি, এখানে শিক্ষকের মন্তব্য থাকবে। প্রথমে দেখো, টমেটো ও ধনেপাতা সবজি রান্নার সময় কখন কিভাবে দিতে হবে। সবজি কষানোর পর রান্নার মাঝামাঝি সময়ে টমেটো দিতে হয় এবং রান্নার শেষ পর্যায়ে নামানোর আগে ধনেপাতা দিতে হবে। টমেটো ও ধনেপাতা ভালোভাবে ধৌত করে নিয়ে ছোট ছোট করে কেটে দিতে হবে। সবজি রান্নায় মটর ডাল যোগ করতে হলে কখন কিভাবে দিতে হবে। শুরুতে মটর ডাল আলাদা সিদ্ধ করে রেখে দিতে হবে এবং সবজি সিদ্ধ হওয়ার পর তার মধ্যে মটর ডাল ছিটিয়ে দিতে হবে। এরপরে দেখো, পাঁচমিশালি সবজিতে প্রাণীজ আমিষ, চিংড়ি, শুটকি, মাংস ইত্যাদি যোগ করতে চাইলে কখন কিভাবে দিতে হবে। প্রাণীজ আমিষ, চিংড়ি, শুটকি, মাংস ইত্যাদি কষানোর পর এর মধ্যে, এখানে এর হবে, এর মধ্যে সবজি ঢেলে দিতে হবে। আমাদের দেহের পুষ্টির চাহিদা মেটাতে সবজির ভূমিকা কি? আমাদের দেহের পুষ্টির চাহিদা মেটাতে সবজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেহের গঠন, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি, পানির চাহিদা পূরণ ও কোষ্ঠকাঠিন্য দূরকরণে সবজির অসাধারণ ভূমিকা রয়েছে। এখানে তোমাদের শিক্ষক মতামত দিবে।